আমি এখন চলে এসেছি হচ্ছে নামখানা স্টেশনে। এই নামখানা স্টেশন থেকে কিন্তু আপনি এখান থেকে নেমে সামনে যে টোটোগুলো আছে, এই টোটোগুলো ধরে এখান থেকে কিন্তু যেতে পারবেন আপনারা বকখালি বা mousuni island. তো আজকের আমি যাবো হচ্ছে mousuni island. তো এই নামখানা স্টেশনে নামলাম, এখান থেকে আমি আবার অটো ধরে mousuni island যাব। তো এখান থেকে আপনি রিজার্ভও করে যেতে পারবেন, অথবা আপনি কিন্তু মানে শেয়ারও যেতে পারবেন। আর এখান থেকে যদি মনে হয় যে আপনারা এখান থেকে যাবেন না, তাহলে কিন্তু সামনে বড় রাস্তা আছে, ওখান থেকেও যাওয়া যাবে। তো আমি বড় রাস্তার থেকে যাব। তো চলুন। এটা হচ্ছে হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ। আর এই নদীটা দেখুন, এই ফেরিগুলো পার করলেও কিন্তু আপনারা বকখালি চলে যেতে পারবেন, অথবা এই ব্রিজটা পার করে কিন্তু আপনারা বকখালি চলে যেতে পারবেন। আমি এখন পাতিবুনিয়া ঘাটের এখানে চলে এসেছি। এখানে যদি গাড়ি কেউ নিয়ে তাহলে কিন্তু গাড়ি রাখার জায়গা এখানে আছে, ঠিক আছে। আর এই সামনে হচ্ছে পাতিবুনিয়া ঘাট। তো আমি এখন পাতিবুনিয়া ঘাটের দিকে যাব। আমি ওখান থেকে অটো করে আসলাম। হ্যাঁ, এবার স্টেশন থেকে যে যেরকম নেয়, আপনারা মেন রাস্তায় আসবেন, মেন রাস্তায় আসলে কিন্তু একটু ভাড়াটা কম হবে। তো চলুন। আর ওখানে কিন্তু পার হেড 60 টাকা 70 টাকা করে এরমভাবে নেয়। আর বুকিং করে আসলে 250 300 যে যেরকম পারে নেয়। তো আমরা এখন যাব ঘাটের দিকে, ঘাটের ওখান থেকে নৌকো করে তারপরে যাব।
আগলি ঠ্যাং তুলো। হ্যাঁ।
আচ্ছা, দাদা ঢোকার সাথে সাথে আমাদের welcome drinks চলে এসছে। তো দিচ্ছে হচ্ছে একটা করে থামস আপ। অন্যান্য জায়গায় দেয় ডাবের বোতল, কিন্তু এখানে দাদা দিচ্ছেন একটা করে থামস আপ। তো চলুন এরপরে আমরা, হ্যাঁ আচ্ছা, ডাবটা পাওয়া যায়নি বলে আজকে থামস আপ দিল, ঠিক আছে, তারপর দেখা যাবে।
আর ডাবটা পাওয়া যায়নি, ডাবটা আজকে পাওয়া যায়নি বলে ওই জন্য করে
তো চলুন আমরা ঘরটা এরপরে দেখাচ্ছি আপনাদেরকে। এই ঘরটা এন্ট্রি করলাম, এই দেখুন এখানে দুটো খাট আছে আর এই আছে, আর হচ্ছে এই টয়লেটটা দেখুন, এখানে টয়লেটটা বেশ বড়ই আছে, যা যা থাকার কথা। কিন্তু এখানে একটাই প্রবলেম, গিজার নেই। যদি গরম জল চান আপনারা তাহলে কিন্তু আপনাদেরকে গরম করে দেবে। আর এখানে একটা ফ্যান আছে, আর এই দুটো বেড, আর আরেকটা ফ্যান আছে। এটা হচ্ছে নন এসি। এই নন এসি আপনাদের ভাড়াগুলো সব পরে বলে দেবো, মানে ক্যাম্পের কি ভাড়া, ঘরের কি ভাড়া, সবটাই আপনাদের পরে বলে দেবো। তো চলুন দেখা হচ্ছে পরে। আমাদের দুপুরে খাবার দিতে হচ্ছে, এখানে ভাত আছে, এখানে চিংড়ি মাছ, এখানে ডাল, এখানে হচ্ছে তোমার কাতলা মাছ, স্যালাড, একটা তরকারি, আলু ভাজা, আর হচ্ছে পেঁয়াজ। এটা হচ্ছে দুপুরের খাবার। তো দুপুরের খাবারটা খাই, এরপরে রাতের যে কি হচ্ছে না হচ্ছে সেটা আপনাদের দেখাবো, এবং টোটাল যে আমি যেখানে এসেছি সেটাও আপনাদের দেখাবো। তো আগে একটু খেয়ে নিই, কেন আসতে অনেক দেরি হয়েছে আমাদের, মানে অনেক দেরি হয়ে গেছে, মানে প্রথম 7:14 ট্রেনটা পাইনি, পেতে পেতে 9টার পরে ট্রেনটা হয়ে গেছে, সেই জন্যই বললাম। তো আমি খেয়ে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, আমি এখন ভাতটা খেয়ে দেখাচ্ছি আপনাদের। ডালটা দিয়ে ভাত খাচ্ছি। মোটামুটি ঠিকই আছে, বেশি এতটা ইয়ে না, ঠিক আছে। এখানে চিংড়ি মাছ দিয়েছে, এক পিস চিংড়ি মাছ, চিংড়ি মাছের পিসটা খাই। তো চিংড়ি মাছের খোসা ছাড়াইনি, পুরো খোসা সমেত দিয়েছে। মোটামুটি চিংড়ি মাছটা খেয়ে নিই, তারপরে আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে আবার। আচ্ছা, এটা দেখুন, এটা হচ্ছে ওদের ডাইনিং প্লেস। এখানে খাওয়া দাওয়া যারা যারা করবে দুপুরবেলা, তারা মোটামুটি এই ডাইনিং প্লেসে খাওয়া দাওয়া করবে। আচ্ছা, আপনারা দেখুন এখানে কিন্তু দোতলাতেও টেন্ট আছে। এই যে ওপরের দিকে দেখছেন, এই ওপরের দিকে কিন্তু সুন্দর টেন্ট। এই আর এই সোজা গেলে পরে কিন্তু হচ্ছে আপনার সমুদ্র। এখন জলটা কিন্তু অনেক কাছে চলে এসছে। আর যেটা হচ্ছে এই যে আপনি একদম মানে টেন্ট, আর টেন্টের চাবি মানে যদি খুলেন তাহলে কিন্তু আপনারা একদম সমুদ্র দেখতে পাবেন। আর এই একটা যে টেন্টটা দেখুন, এটা হচ্ছে সিঙ্গেল টেন্ট, মানে দুজনের জন্য।
আচ্ছা, এবার দেখুন ভালো করে এই টেন্টটা, এখানে আপনারা কিন্তু দুজন শুতে পারবেন, ঠিক আছে। ভিতরে কিন্তু একটা চার্জার দেওয়া আছে আর একটা লাইট এখানে থাকবে। এটা হচ্ছে, এটা ভাড়া কত বাবু?
এটার ভাড়া আছে আমাদের অমনিতে 1200 টাকা করে নেওয়া হয়, এখানে আসলে কম সম করে হয়ে যাবে ভাড়া সমেত।
আচ্ছা, খাওয়া দাওয়া সমেত, মানে দুজন থাকতে পারবে ইনক্লুড।
হ্যাঁ, ইনক্লুড।
আচ্ছা, আর যেগুলো ঘরগুলো আছে মাঠ হাউস, সেগুলো
মাড হাউস 1300 টাকা করে ভাড়া আছে, তারপরে অ্যাটাচ বাথরুম আছে 1500 টাকা করে, 1500 টাকা।
1300 টাকা করে হয়। আচ্ছা, 1500 টাকা করে খাওয়া দাওয়া সমেত, তিন বেলা খাওয়া দাওয়া প্লাস ব্রেকফাস্টও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, সমেত তিন বেলা সব কিছু।
ব্রেকফাস্টে কী দেওয়া হয়?
লুচি আলুর তরকারি, এক পিস করে ডিম সিদ্ধ এবং যে কোনো আর এক পিস করে রসগোল্লা, দুটোর মধ্যে যে কোনো একটা থাকবে।
রসগোল্লা। আচ্ছা, আর দুপুরবেলা হচ্ছে ভাত ডাল আমরা যেটা খেলাম, আর দু রকমের মাছ, আর হচ্ছে ভাজা আর চাটনি পাঁপড়।
হ্যাঁ, মাছ। হ্যাঁ।
তো আপনারা দেখলেন। আর দেখুন সামনে একদম মানে টেন্টের ঠিক সামনেই হচ্ছে সমুদ্র, মানে আপনারা টেন্ট খুলবেন তো সমুদ্র আপনারা দেখতে পারবেন। এখন সূর্য অস্ত যাচ্ছে বিকালের সময়। তো চলুন এরপরে সন্ধ্যের যে ব্যাপারটা আছে সেটা আপনাদের দেখাবো, এরপর বারবিকিউ আছে দেখাবো। টেন্টগুলো যে দেখছেন এগুলো বড় বড়, এগুলো হচ্ছে ফ্যামিলি টেন্ট, তিনজন থেকে চারজন থাকা যাবে এই টেন্টগুলোতে, ঠিক আছে। আর আমি যে ঘরটা দেখালাম সেটাতে দেখলেন মাঠ হাউস, সেই ঘরগুলোতে মোটামুটি ভাড়া হচ্ছে আপনার 1300 টাকা পার ডে খাওয়া দাওয়া নিয়ে। আর যারা টেন্টে থাকবে তাদের জন্য কিন্তু এই অ্যাটাচ পায়খানা বাথরুম আছে। এখানে দেখুন, এখানে কিন্তু অ্যাটাচ পায়খানা বাথরুম আছে, ঠিক আছে। খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন অ্যাটাচ, ঠিক আছে। আর এইখানে থেকে আপনারা বসে মানে সন্ধ্যাবেলা বেশ ভালো উপভোগ করতে পারবেন। দেখুন এই যে ঘরগুলো আছে, এই ঘরগুলো কিন্তু বলে ব্যাম্বু কটেজ, ঠিক আছে। এই ঘরগুলো পরপর পরপর ব্যাম্বু কটেজ আছে, মানে বাঁশ দিয়ে যেগুলো আছে, হ্যাঁ। আর এইগুলো হচ্ছে আপনার সব দেখুন, এইগুলো কিন্তু মাটি, দেখেছেন, বিভিন্ন রকম মানে মাটির গায়ে আলপনা করা আছে, এটা হচ্ছে মাটির, ঠিক আছে। যে কটেজগুলো আছে সেই কটেজগুলোর জন্য কিন্তু ক্যাম্পগুলো যেগুলো আছে সেই ক্যাম্পগুলোর জন্য কিন্তু আলাদা আলাদা আপনাদের কিন্তু টয়লেট আছে। এখানে পরপর তিনটে টয়লেট আছে। আর এটা হচ্ছে ওনাদের রিসেপশন, এটা হচ্ছে রিসেপশন, ঠিক আছে। এই হোটেলটার নাম হচ্ছে অ্যাচিভার নেস্ট, এই দেখুন অ্যাচিভার নেস্ট, ঠিক আছে। এটা মৌসুমী আইল্যান্ডের, এটা হচ্ছে এন্ট্রান্স। এই আমি এন্ট্রি করলাম। তো খুবই সুন্দর এটা জায়গাটা, mousuni island, mousuni island. আপনারা অবশ্যই অবশ্যই আসবেন এবং একদিনের ছুটি নিয়ে বাচ্চাদের হোক, নিজেরা হোক বা কাপেল হোক, সবাই এখানে আসতে পারেন এবং এনজয় করে যাবেন, খুবই ভালো লাগবে।
জায়গাটা খুবই সুন্দর। তো এর আগে আমি কোনোদিন আসিনি, যেহেতু ওই নৌকা পার হতে হবে বলে। তো আজকে আমি এসেছিলাম, এই জায়গাটা কভার করে গেলাম, আপনারা দেখলেন, অবশ্যই অবশ্যই আসবেন। এখানেও কিন্তু কতগুলো রুম আছে দেখুন, পরপর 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 রুম আছে। এখন হচ্ছে সন্ধ্যার টাইম। এই সন্ধ্যার টাইমে আপনারা দেখছেন এইখানে কি সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা আছে, পুরো মানে লাইট দিয়ে সেজে উঠেছে ক্যাম্পগুলো এবং কটেজগুলো। সামনেই হচ্ছে সমুদ্র, অন্ধকার পুরো দেখা যাচ্ছে না। পরপর পরপর যতগুলো এরকম ক্যাম্প আছে বা কটেজ আছে সবকটাই কিন্তু এরকম সন্ধ্যাবেলা একটা মায়াবী রূপ নেয়। তো আপনারা সেটা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার মাধ্যমে। যে আপনারা অতি অবশ্যই আসবেন, এই জায়গাটা ভালো লাগবে, খারাপ না, একদিনের জন্য সেটা। দুদিন কিন্তু অতটা ভালো লাগবে না, এক রাতের জন্য ঠিক আছে, আপনারা আসবেন। এখন সন্ধ্যাবেলার টিফিন চলে এসছে, মুড়ি আর হচ্ছে পাকোড়া দিয়েছিল, চিকেন পাকোড়া, ছোটো ছোটো চিকেন পাকোড়া ছিল এর মধ্যে। আর দেখছেন যারা সব ফ্যামিলিরা এসছে তারা সব সন্ধ্যাবেলা নাচানাচি করছে। এখানে ফ্যামিলি নিয়ে আসলেও খুব ভালো লাগবে। আর এরপরে শুরু হয়ে গেছে বারবিকিউ। এই বারবিকিউ রেটটা আপনাদের বলে দিই, এটা হচ্ছে 1 কিলো নিলে 500 টাকা আর হাফ কিলো নিলে 250 টাকা, ঠিক আছে? তো যে যেরকম চাইবে তাদেরকে সেরকম দেবে। তা আমি ওদের সঙ্গেই, যারা ফ্যামিলি ছিল ওদের সঙ্গেই ভাগ করে নিয়েছিলাম, আমার বেশি লাগেনি, আমি 2-3 পিস নিয়েছিলাম ওদের কাছ থেকেই। তো যেহেতু আমি একা ছিলাম সেই জন্য 500 নিয়েই বা কী করবো সেই জন্য। এটা দেখছেন রাতের ডিনারটা। রাতের ডিনারে দিয়েছিল হচ্ছে মটন আর রুটি আর হচ্ছে পেঁয়াজ। মটনটা কিন্তু বেশ ভালোই করেছিল এবং ভালোই 3 পিসের মতন ছিল। তো মটন খেয়ে, রুটি দিয়ে মটন খেয়ে রাতে আমি শুয়ে পড়েছিলাম। এবার পরের দিন সকালবেলা আবার গিয়ে আমি বিচে গিয়েছিলাম।
সকালের এক কাপ চা নিয়ে আজকে গুড মর্নিংটা শুরু করলাম। তো আমি এখন বিচের দিকে যাচ্ছি চা খেতে খেতে। আপনারা কিভাবে আসবেন mousuni island সেটা আপনাদের আমি বলছি। তো আগে দেখুন আমি নিচে নামছি, সামনেটা দেখুন। তো এখানে নামা খুব মানে যায় না, কাদা কাদা। যখন জোয়ার থাকে তখন হয়তো সামনের দিকে নামা যায়, কিন্তু পুরোটাই কাদা কাদা। দেখুন এই যে আমি নিচে নেমেছি, এখানটা কিন্তু মানে শুধু যে বালির ভাগটা বেশি সেরকম না, কিন্তু এখানে কিন্তু কাদার পরিমাণটাই বেশি। আর সামনের দিকে একটা দোকান আছে, আর এই পর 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 হচ্ছে আপনার এই কটেজগুলো বলুন, ক্যাম্পগুলো বলুন, এক একটা যাদের নাম আছে, যারা আছে, তাসের ঘর আছে, বা আমি যেটা আছি, এই পর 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 সব কিন্তু এখানে আছে। তো আপনারা কিভাবে আসবেন সেটা আপনারা প্রথমে ট্রেনে করে শিয়ালদা থেকে নামখানা চলে আসুন। নামখানা থেকে ওখান থেকে টোটো পাওয়া যায়, টোটো আপনি ওখান থেকেও ধরতে পারেন, অথবা আপনারা কালকে দেখেছেন আমি হচ্ছে মেন রাস্তার থেকে ধরেছি, তো মেন রাস্তার থেকে এসেও কিন্তু আপনারা ধরতে পারেন। টোটো হোক অটো হোক রিজার্ভ করা যায়। এমনি রিজার্ভ না করলে যদি আপনারা মানে সব বেশি লোক আসেন তাহলে হয়তো 60 টাকা থেকে 70 টাকা মাথা পিছু নেবে। রিজার্ভ করলে 250 থেকে 300 টাকার মধ্যে আপনারা কিন্তু চলে আসতে পারবেন। ঘাটে আসবেন, ওইখান থেকে আপনাদের কিন্তু আবার 10 টাকা করে নেবে খেয়া পার হতে, মানে নদীটা পার হতে। নদী পার করে কিন্তু আবার চলে আসতে হবে। তো দেখুন এখানটা কিন্তু, তো আজকের আমি ফিরে যাব। তো সকালবেলা ওরা হয়তো ব্রেকফাস্ট দেবে, সেই ব্রেকফাস্টে কী কী দিচ্ছে না দিচ্ছে সেটাও আপনাদের দেখাবো। তো আবার ওইভাবেই ফিরতে হবে, এখান থেকে অটো করে টোটো করে হোক ঘাট অব্দি যেতে হবে, আবার ঘাট পার করতে হবে, করে আবার ওখান থেকে অটো টোটো করে যেতে হবে আধ ঘন্টার উপরে। তারপরে গিয়ে আপনারা কিন্তু ট্রেন ধরতে হবে, অথবা কেউ যদি বাসে যেতে চান ওখান থেকে কিন্তু বাসে করেও যেতে পারবেন কলকাতাতে বা বিভিন্ন জায়গাতে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন।
সকালবেলা চারদিকের পরিবেশটা দেখুন, খুব সুন্দর লাগছে। তো এই ক্যাম্পটা যেটা এসেছিলাম অ্যাচিভার নেস্ট, খুব সুন্দর ক্যাম্প, ছোট্টর মধ্যে গোছানো, পরিষ্কার। আচ্ছা, আমি ফিরে যাচ্ছি। আমি ব্রেকফাস্টটা করিনি, সকালে ভালো লাগছিল না। তো আমি এখন আবার এই গঙ্গার ঘাটে চলে এসেছি। তো ভিডিওটি আজকের মতন এখানে শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন।